কাঁচ ভাঙলে শব্দ হয়, মন ভাঙলে হয় না। যতই তুমি মানুষ চিনো, বেইমান চেনা যায় না।
আপনাকে আমার অনেক ভালো লাগে, শুধু একবার ভালোবাসার সুযোগ দেন, আমার দুনিয়াটাই আপনি হয়ে যাবেন জান।
স্বপ্ন দেখারও একটা লিমিট আছে, মাঝে মাঝে আমরা ওই লিমিটটাই ক্রস করে ফেলি। যেমন মধ্যবিত্ত হয়েও অনেক দামি দামি স্বপ্ন দেখি।
জান রে, আমি শুধু তোমায় হারাইনি, হারিয়েছি আমার মানসিক শান্তি।
হাসি তো প্রতিদিন, কিন্তু মন খুলে হাসি না অনেক দিন।
আত্মহত্যা মহাপাপ, তাই আমি করি না। শুনেছি রাত জাগলে নাকি মানুষ তাড়াতাড়ি মারা যায়, তাহলে আমি কেন মরি না?
আজকে তো জানুয়ারি মাসের 10 তারিখ, 2025 সালের দ্বিতীয় জুম্মা। হে আল্লাহ, আমরা তো তোমারই ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। আজ পবিত্র জুম্মার দিনের উসিলায় সকল মুসলিম ভাই বোনদের তুমি ক্ষমা করে দিও, আমিন। সবাইকে জুম্মা মোবারক।